আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। তো যারা মূলত HSC পাশ করছো এবছর বা এর আগে, যারা চাচ্ছ যে শিক্ষক নিবন্ধন পরীক্ষাটা দিবা, উনিশতম শিক্ষক নিবন্ধনের সার্কুলার দিয়ে দিবে অল্প কয়েকদিন পরেই। সো কথা হচ্ছে আগে থেকে প্রিপারেশন নিতে হবে। এখন কারা দিতে পারবা এবং প্রশ্নটা কেমন, আমি আজকে রিয়েল একটা প্রশ্ন নিয়ে আসছি, তোমাদেরকে প্র্যাকটিক্যালি দেখাবো কোন কোন স্থান থেকে প্রশ্ন আসবে আর তোমাকে কি কি পড়তে হবে। ঠিক আছে, ভিডিওটা ধৈর্য সহকারে দেখো। যারা হচ্ছে অল্প বয়সে চাকরির জন্য অ্যাপ্লাই করতেছো, শুধু পরীক্ষা দিবা, ঠিক আছে, শুধু পরীক্ষা দিবা, চাকরি হবে না। কিন্তু সঠিক লাইনে যদি তুমি পড়তে পারো, হান্ড্রেড পার্সেন্ট দুই থেকে তিনটা পরীক্ষা দেওয়ার পর তোমার চাকরি হতে পারে। এর জন্য Tech Pavel twenty four চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। এখন থেকে তোমাদের জন্য নিয়মিত আপডেট আসবে চাকরি নিয়ে, ঠিক আছে। সো কথা হচ্ছে এটা এটা মাত্র যারা HSC পাশ করছো তাদের জন্য, HSC যারা পাশ করছো, কথা বুঝছো? আচ্ছা, HSC পাশ করেই স্কুল পর্যায়ে টু শিক্ষক নিবন্ধনের পরীক্ষা দিতে পারবা তুমি। এখানে সময় হচ্ছে এমসিকিউ পরীক্ষা হবে। কি কি পরীক্ষা হবে আমি আবার একটু বলবো তোমাকে। এমসিকিউ পরীক্ষা হবে একশো নম্বরে, ঠিক আছে। আবার রিটার্ন বলা হয় এটারে, রিটার্ন পরীক্ষা হবে একশো নম্বরে। এরপর ভাইভা, ভাইভা পরীক্ষা হবে বিশ নম্বরে। এই এমসিকিউ চল্লিশ পেলে পাস তোমাকে, মানে চল্লিশ প্রথম ধাপটা পার হইতে হয়। আর আমি বলেছিলাম যে তোমার আঠারো লক্ষ স্টুডেন্ট পরীক্ষা দিয়েছিল শুধুমাত্র কি আহ আঠারোতম শিক্ষক নিবন্ধন, এর মধ্যে মাত্র ছয় লাখ পাস করছে, ঠিক আছে। তার মানে বাকি সবাই হচ্ছে এমসিকিউ ফেল। তার মানে প্রথম যে ধাপটা পরীক্ষা, এই পরীক্ষাটাতে পাশ করতে পারে না অনেক শিক্ষার্থীরা। কথা বুঝছো সবাই? আচ্ছা, সো এখন কথা হচ্ছে স্যার, আমরা যারা HSC পরীক্ষা দিবা তোমরা তোমরা হচ্ছে স্কুল পর্যায়ে টুতে অ্যাপ্লাই করতে পারবা। কি কি থাকে দেখো, আমি বুঝাচ্ছি তোমাদেরকে। একশো নম্বরের মধ্যে আগে এটার এটার বিশ্লেষণ একটু দিই। বাংলা থাকে পঁচিশ নম্বর, পঁচিশটা এমসিকিউ, ইংরেজি থাকে পঁচিশটা এমসিকিউ, ঠিক আছে, ম্যাথ থাকে পঁচিশটা এমসিকিউ, তারপর সাধারণ জ্ঞান থাকে পঁচিশটা এমসিকিউ, এই টোটাল একশোটা এমসিকিউ। এই একশোটার মধ্যে চল্লিশটা এমসিকিউ যদি তোমার হয় তাহলে কি তুমি পাশ করতে পারবা। এখন চল্লিশটা এমসিকিউ হলে পাশ, চল্লিশ পেলে পাশ, কিন্তু এখানে নেগেটিভ মার্ক আছে, অর্থাৎ তোমার যদি ভুল উত্তর দাও তাহলে পয়েন্ট টু ফাইভ চলে যাবে, অর্থাৎ এক, এই যে আর চার ভাগের এক ভাগ চলে যাবে, অর্থাৎ এক চারটা যদি কাটা যায় তাহলে তোমার এক নাম্বার মাইনাস। কথা বুঝছো? আচ্ছা, এখন আমি তোমাদেরকে প্র্যাকটিক্যালি একটু দেখাই যে প্রশ্নটা কি কি থাকে। এই যে এটা হচ্ছে একটা রিয়েল প্রশ্ন, পিলি টেস্ট লেখা আছে এখানে। সো এখান থেকে যে পূর্ণমান, পূর্ণমান একশো এবং সময় হচ্ছে এক ঘন্টা, এই যে এখানে সুন্দর করে লেখা আছে, ঠিক আছে। প্রতিটা ভুল উত্তরের জন্য, একটা ভুল উত্তরের জন্য এত পয়েন্ট কাটা যাবে, ঠিক আছে। আচ্ছা যাই হোক, এখন দেখো এবার এই জন্য সুন্দর করে লেখা আছে বাংলা, ইংরেজি সাধারণ জ্ঞান আর গণিত সাধারণ ম্যাথ, ঠিক আছে। এই যে প্রথমে হচ্ছে ম্যাথ দিছে, ম্যাথ হচ্ছে পঁচিশটা। কি ধরনের এমসিকিউ গুলো আসে একটু দেখাই তোমাকে। এটা যারা বেসিক নলেজ আছে তারা পিলিতে পাশ করতে পারে। আমি কি বলবো, লক্ষ লক্ষ টাকার কোচিং প্রাইভেট পড়ে ওই পিলিতে পাশ করতে পারে নাই।
এই পিড়িতে পাশ করতে পারে নাই, কিন্তু পাভেল ভাইয়া তোমাদের চাকরির লাইফ টাইম একটা কোর্স খুলছে, যেখানে চেষ্টা করো প্রথম পরীক্ষাতে যাতে তুমি পাশ করতে পারো, ঠিক আছে? কি কি পড়ানো হবে? ম্যাথ, ইংলিশ, তারপর হচ্ছে তোমার বাংলা, এরপর হচ্ছে সাধারণ জ্ঞান। কথা বুঝছো? এই চারটা টপিকস পড়ানো হবে, কারণ হচ্ছে এই চারটাতেই প্রশ্ন আসে। এই যে দেখো পঁচিশটা হচ্ছে কি তাকে দেখো, কোন ধরনের এমসিকিউ গুলো তাকে একটু দেখো তোমরা, আমি রিয়েল ভাবে দেখাচ্ছি। এই যে পঁচিশটা হচ্ছে ম্যাথ থেকে থাকবে। এই যে দেখো ম্যাথ হচ্ছে পঁচিশ পর্যন্ত, আমি এখান থেকে একটু দেখাই। এই যে অলরেডি ক্লাস শুরু হয়ে গেছে, বুঝছো? শিক্ষক নিবন্ধনের প্রস্তুতির অলরেডি চল্লিশ জন প্লাস পঁয়তাল্লিশ জন প্লাস হয়ে গেছে আমার গ্রুপে। টার্গেট থাকবে লাইফ টাইম কোর্স। কোর্সই মাত্র এখন পাঁচশো টাকা দিয়ে ভর্তি হতে পারবা, লাইফ টাইম কোর্স চার হাজার টাকা, পাঁচশো টাকা দিয়ে ভর্তি হতে পারবা। তারপর পরবর্তীতে এটা ধাপে ধাপে দিবা তুমি, এত প্যারার কিছু নাই। একদম লাইভ লাইভ ক্লাস হবে ফেসবুক অথবা ইউটিউবে। এরপরে হচ্ছে তুমি রেকর্ডেড ক্লাসও করতে পারবে, কোনো সমস্যা নেই। মানে আমার সাথে সরাসরি তুমি কানেক্টেড থাকতে পারবা। যেভাবে পড়লে অনেক কিছু টিপস শেয়ার করবে, যেভাবে পড়লে তুমি যে কোনো চাকরি, বাংলাদেশে যে কোনো চাকরি প্রিপারেশন নিতে পারবা। সো এই যে পঁচিশ পর্যন্ত ম্যাথ দেখছো, এটা কিন্তু আসছে মান নির্ণয় থেকে, এবং তোমাকে টপিকস ধরে ধরে পড়াবো, কারণ চল্লিশ হলেই তো পাস। আচ্ছা যাই হোক, এখন কথা হচ্ছে বাংলা থেকে আসছে। দেখো বাংলা থেকে কোন ধরনের এমসিকিউ, এই যে পারিভাষিক শব্দ থেকে একটা আসছে, দেখছো বাংলা একত্রিশ, এই যে ছাব্বিশ থেকে শুরু হয়েছে। এই যে দেখো এই পৃষ্ঠাও আসছে, এই যে ট্রান্সলেশন থেকে একটা আসছে। আচ্ছা বাংলা এভাবে পঞ্চাশ পর্যন্ত, অর্থাৎ পঁচিশ পঁচিশ পঞ্চাশ না, বাংলা পঁচিশটা। এরপরে শুরু হচ্ছে কি জানো, সাধারণ জ্ঞান। এই যে বাংলাদেশে একমাত্র পাহাড়ি দ্বীপ মহেশখালী, কত সহজ একটা, ঠিক আছে। আচ্ছা এরপরে দেখো যে অনাবিল, আবিল, বাস বিপরীত শব্দ থেকে আসছে। আচ্ছা এখন সাধারণ জ্ঞান থেকে কয়টা, পঁচিশটা থাকবে, সাধারণ জ্ঞান পঁচিশটা থাকবে। আচ্ছা এদিকে হচ্ছে কয়টা, পঁয়ষট্টি, আর ওইদিকে আছে দেখাচ্ছি তোমাদেরকে আমি, এই যে দেখো, তার মানে পঁচাত্তর পর্যন্ত সাধারণ জ্ঞান। এরপরে হচ্ছে ইংরেজি, এই যে এরপরে কি ইংরেজি, ইংরেজি হচ্ছে কয়টা, এই যে যেমন প্রেপোজিশন থেকে আসছে, পার্টস অফ স্পিচ থেকে আসছে, এটা আসছে ট্যাগ কোয়েশ্চেন থেকে। দেখছো কত সহজগুলো টপিকস ধরে ধরে জাস্ট কয়েকটা টপিকস করবা। এই যে দেখো, দেখবা অনেকেই সারা বছর পড়ে, সারা বছর মানে কি জানো, সারা বছরেই কোচিং এর কোচিং এর জন্য মানে যাওয়া আসা করে চাকরির জন্য, কিন্তু সে পাশ করতে পারে না, কারণ সে একটা সঠিক গাইডলাইনে পড়তে পারে না, এই কারণে সে পাশে করতে পারে না, ঠিক আছে। আচ্ছা যাই হোক, এখন এই যে আরো দেখো আমি দেখাচ্ছি যেগুলো আসে, এই যে অ্যাজ if অথবা অ্যাজ দো থেকে আসছে, দেখছো এখানে বারবার টু থাকলে হ্যাড প্লাস ভার্ব থ্রি, উত্তর এটা। মানে কি চোখের পলকে আনসার করতে পারবা চাকরি পরীক্ষার প্রশ্ন, চিন্তা করছো আমি যে টেকনিকে পড়াবো। এই যে দেখছো ওনারই হচ্ছে সম্মান, হ্যাঁ ওনার কি মানে এই এই মানে যেটা হচ্ছে বিনা বেতনে, ঠিক আছে। আচ্ছা এরপরে এটা অ্যান্টোনিম চাইছে কিন্তু। আচ্ছা এই যে দেখো নো ওয়ান can deny কই আছে, যে ডিনাই, আচ্ছা, এগুলো আছে রাইট ফ্রম ভার্ব থেকে। এরপর এই যে দেখো আরেকটা অ্যান্টোনিম থেকে আসছে, সিনোনিম অ্যান্টোনিম থেকে থাকেই, এই যে লুক ফরওয়ার্ড টু। সো প্রিয় শিক্ষার্থীদের কথা হচ্ছে এভাবে পঁচিশটা হচ্ছে ইংরেজি থেকে। তার মানে আমরা কি বুঝলাম, বাংলা মানে গণিত, বাংলা, সাধারণ জ্ঞান আর ইংরেজি, এই চারটা টপিক যদি তুমি পড়তে পারো, চারটা সাবজেক্ট, তাহলেই কি হবে, তাহলেই তুমি চাকরির যে কোনো পরীক্ষায় টিকতে পারবা অন্তত পক্ষে। এই চারটা বিষয় স্ট্রং হতে হবে, আর এই চারটা বিষয় আমি তোমাকে স্ট্রং করাবো। এখন আমি তোমাকে বলি, যারা HSC পাশ করছো, হ্যাঁ দুই হাজার চব্বিশ বা এর অনেক আগে বা তেইশে, ঠিক আছে, অনেকে অনার্সে পড়তেছো, অনেকে ডিগ্রিতে পড়তেছো, অনেকে ইদানিং পাশ করছো, আমি তোমাদেরকে বলি সবাই এখন থেকে চাকরির প্রস্তুতিটা নিতে পারবা। আর HSC যারা পাশ করছো, বিশেষ করে নিবন্ধন, ওই যে উনিশতম নিবন্ধন, আর এক মাস নাই, বিশ দিনের ভিতর সার্কুলার দিতে পারে, ঠিক আছে। সার্কুলার দিলে যে অ্যাপ্লাই করার পর তুমি পড়বা না, এর আগে থেকে প্রিপারেশন নিতে হয়। আচ্ছা, এটা হচ্ছে কথা, শিক্ষক নিবন্ধনের প্রিপারেশন নিতে পারবা। এরপরে হচ্ছে যারা HSC পাশ করছে, ইন্টার পরীক্ষা দিয়ে সরকারি গভর্নমেন্ট অনেক জবের প্রিপারেশন তুমি নিতে পারো, অনেক অনেক চাকরি পরীক্ষা তুমি ইন্টার পাশ করে দিতে পারবা। কথা বুঝছো তুমি? এখন এগুলো কোথায় সার্কুলার পাবা, কেমনে বুঝবা কোনটাতে তুমি অ্যাপ্লাই করবা, আমি সব কিছু আমার গ্রুপের মধ্যে একদম আমি বলে দেবো যে কোনটাতে কোনটা পড়বা, কোনটা অ্যাপ্লাই করবা, ঠিক আছে। জিরো ওয়ান নাইন ছিয়ানব্বই উনপঞ্চাশ পঞ্চাশ সাতাশি, আমাকে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো। স্যার আমি হচ্ছে এখন থেকে চাকরি পরীক্ষায় প্রস্তুতি নিতে চাই, আপনি আমাকে বিস্তারিতটা বলেন। আর আমার life time course, L I F E life, T I M E time, life time course, life time course বলতে কি বোঝাচ্ছে জানো? এখানে একবার মানে ভর্তি হবা, সারা তুমি যত জীবন বাঁচবা আর আমি যত জীবন বাঁচবো, যে যতদিন কি লাইফ টাইম, হ্যাঁ, যে জীবন তুমি চাকরি পরীক্ষা দিবা আর আমি যতদিন বেঁচে আছি ততদিন পড়তে পারবা। আমি হচ্ছে এমন একটা সারা বাংলাদেশে আমি এই কোর্সটা চালু করব বা করেছি অলরেডি, চল্লিশ জন প্লাস অলরেডি ভর্তি হয়ে গেছে। আমি একশো জন ভাই বোনকে নিয়ে শুরু করব, একশো জন বেশি না, একশো জন প্রথমে শুরু করব। তাদের ইনপুট এমনভাবে দিব এখান থেকে যে অল্প বয়সে সবারই চাকরি হয়। এখন কথা হচ্ছে স্যার আপনি যত পারবেন আপনি কি গভর্নমেন্ট জব করেন? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি তোমাদেরকে বলি, আঠারোতম শিক্ষক নিবন্ধনের পরীক্ষাতে আমি পাশ করছি এবং বর্তমানে আছে হচ্ছে কিশোরগঞ্জ সিভিল সার্জন কার্যালয়ে, কিশোরগঞ্জ সিভিল সার্জনের কার্যালয়ে স্বাস্থ্য সহকারী পোস্টে। জীবনের প্রথম সরকারি চাকরি পরীক্ষা দিয়ে আমার চাকরি হয়েছে। এই কারণে মূলত আমার এই উদ্যোগটা নেওয়া। সো এখন থেকে যারা অনার্সে পড়তেছো বা অনার্সে ভর্তি হবা, তারপর ইন্টারে হচ্ছে পরীক্ষা দিতেছো বা দিয়ে ফেলছো এরকম, বা অনার্স ফার্স্ট ইয়ার থার্ড ইয়ারে পড়তেছো, হ্যাঁ সেকেন্ড ইয়ারে পড়তেছো বা ডিগ্রি করতেছো অনেকেই, সবাই আমি বলবো এখন থেকে চাকরি প্রিপারেশনটা নিতে থাকো। সঠিকভাবে যদি তুমি প্রিপারেশন নিতে পারো তাহলেই হচ্ছে কি হবে, তোমার হান্ড্রেড পার্সেন্ট চাকরি হবে। আর সঠিক নির্দেশনা পেতে তুমি আমাদের চাইলে লাইফ টাইম কোর্সে এনরোল হতে পারো। এখন বর্তমানে তুমি মাত্র পাঁচশো টাকা দিয়ে ভর্তি হতে পারবা, আর লাইফ টাইম কোর্স আমি ধরছি চার হাজার টাকা, বাকি টাকাটা ধাপে ধাপে তুমি দিতে পারবা, কোনো সমস্যা নেই। এখানে তোমাকে কোনো ফোর্স করা হবে না, ফোর্স মানে জোর করা হবে না। কথা বুঝছো সবাই? যাদের ভালো লাগে পাভেল ভাইয়াকে, তারা অবশ্যই আমাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারে যে স্যার আমার এখন থেকে আমি চাকরির প্রিপারেশনটা নিতে চাই, এবং কি চাকরির প্রিপারেশন যে নিব আমি যাতে কয়েকটা চাকরি দেওয়ার, চাকরি পরীক্ষা দেওয়ার পর যাতে আমি টিকতে পারি। না হয় এই যে কি বললাম যে আঠারোতম শিক্ষকদের মধ্যে আঠারো লক্ষ স্টুডেন্ট চাকরির কি করছে, অ্যাপ্লাই করছে, পরীক্ষা দিছে, তারা শুধু যাওয়া আসা করছে, মাত্র পাশ করছে কত, ছয় লক্ষ। হ্যাঁ, তাহলে দেখো চিন্তা করছো আঠারো লক্ষ মাইনাস হয়ে গেছে। তারাও তো পরীক্ষা দিছে, তারাও তো পড়াশোনা করছে, তারাও তো কোচিং প্রাইভেট করছে, তাহলে তারা তো পাশ করতে পারে নাই, অথচ চল্লিশ পেলেই পাশ। চিন্তা করছো? যারা একবার পাশ করবে, আমি আরেকটা টেকনিক বলি, যারা একবার পাশ করবে এই পরীক্ষাটাতে তখন আর পরীক্ষায় মনে হবে না, তুমি শুধু বলবা আরে এগুলো পারবো, অন্যরা পড়তে থাকো। কারণ একবার যার ভয় ভেঙে যাবে সে হচ্ছে আর কোনোদিন ভয় করবে না। কথা বুঝছো? সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল তোমাদের জন্য বার্তা। আসলে ব্যস্ততার কারণে তোমাদেরকে এই ভিডিওটা দিতে একটু লেট করছে। দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। আর বিস্তারিত জানার জন্য তুমি আমাদের ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো, যে কোনো সমস্যায়।